Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। Bangladeshi mum London। এখন সকালবেলা খুব শীত, এত শীত। আজকে আমাদের এখানে অ্যালার্ট দিয়েছে যে আজকে বিকেল থেকে স্নো পড়তে পারে। আর স্নো যেদিন পড়বে সেদিন একদম সকাল থেকে এত ঠান্ডা থাকে। তো আমার হাজব্যান্ড বললো আজকে ওর খিচুড়ি খেতে ইচ্ছা করছে। আমি বললাম কোনো সমস্যা নেই, তোমাকে আজকে খিচুড়ি রান্না করে দেব। তো আমি 4-5 রকমের ডাল দিয়ে এখন ঢেলঢেলা খিচুড়ি রান্না করব, সাথে গরুর গোস্ত আছে সেটা দিয়ে রান্না করব। আর খিচুড়ির সাথে অবশ্যই ডিম ভাজা আর আমার শাশুড়ির দেওয়া খুবই সুস্বাদু আমের আচার। যখনই আচারটা খাই তখনই আমি আমার শাশুড়ির জন্য দোয়া করি। আমি বলি যে আল্লাহ আমার শাশুড়িকে আরও 20টা বছর বাঁচিয়ে রেখো, যেন মাঝে মধ্যে এরকম আমরা আচার খেতে পারি। আসলে বাসায় মুরব্বি থাকা দরকার, মুরব্বি না থাকলে হয় কি, এই যে ছোট ছোট ভালোবাসাগুলো পাওয়া যায় না। তো আমার হাজব্যান্ডও আমার শাশুড়ির দেওয়া আচার খুব পছন্দ করে, ওই এবার গিয়ে নিয়ে আসছিল, তো সেগুলোই আমরা মাঝে মধ্যে খাই। আমি মিষ্টি আচারের প্রতি অত পাগল না, তারপর আমার হাজব্যান্ড যখন খায় খিচুড়ি তখন দেখা যায় আমার একটু খাওয়া পড়ে, ভালো লাগে। তো খিচুড়ি আমার রেডি হয়ে গেল, এখন আমি টেবিলে দিয়ে দিলাম। গরুর গোস্তটাও কিন্তু আমার শাশুড়ির দেওয়া। এটাই হচ্ছে লাস্ট, মানে কি বলে, লাস্টের অংশটুকু ছিল, ছোট ছোট বক্স করে রেখেছিলাম, আয়াজের খুবই পছন্দের, তাই আমি ভাবলাম না এটা দিয়ে দিই। তো আমরা সবাই মিলে খেয়ে নিলাম। আদ্রিতা খাবে না খিচুড়ি, আদিয়ানও খাবে না, আয়াজ, ওর আব্বু আর আমি খেয়ে নিলাম। অনেক দিন পর মনে হচ্ছে আজকে দুধ চা খাবো, মানে এক সপ্তাহ ওয়েট করি দুধ চা খাওয়ার জন্য। আর গত সপ্তাহে টোস্ট বিস্কুট কিনেছিলাম যে আমি কখন দুধ চা বানাবো আর কখন টোস্ট ভিজিয়ে ভিজিয়ে খাবো। ওই যে বললাম টিভিতে দেখেছিলাম একজন টোস্ট খাচ্ছে, সেজন্য আমারও খেতে ইচ্ছে করেছিল, সেটাই যে এক সপ্তাহ পর সেটা ফুলফিল করছি। এখন দুজনে মিলে চা খাবো। আজকে আমাদের একটা দাওয়াত আছে, সেটা হচ্ছে আমার হাজব্যান্ডের ইসলামিক ফ্রেন্ড গ্রুপ আছে একটা, সেখানটায় যাব। ভাইয়ের নামও আনিস, তার মা এসছেন বাংলাদেশ থেকে, আন্টি চলে যাচ্ছেন, সেজন্য ভাইয়া সবাইকে একটা সেন্টার ভাড়া করে খাওয়াবে। ভাইয়ার বউ অসুস্থ, সেজন্য বাসায় সবাইকে নিতে পারে না, তাই তার এই চিন্তাধারা। তো আমরা আজকে ইনশাল্লাহ যাব। আমার সেই স্বপ্ন পূরণ, <laughs> অনেক দিন পর দুধ চা টোস্ট, মানে খুব উৎসাহ নিয়ে খাচ্ছিলাম, পরে দেখলাম টোস্ট একটু মানে বেশি মিষ্টি, মানে নর্মাল টোস্টের মতো না। তো মনে হলো যে নেক্সট উইকে আবার যখন বাজারে যাব তখন আবার নর্মাল টোস্টটা কিনে নিয়ে আসবো। অনেকক্ষণ দুজনে টিভি দেখলাম। আর বাংলাদেশে তো এখন ফেসবুক খুললে, টিভি খুললেই নতুন নতুন কি অদ্ভুত অদ্ভুত নিউজ দেখি, হ্যাঁ, ভালোই লাগে। আসলে কি আর বলবো, তাহসানের কাহিনী, মেজর ডালিমের কাহিনী, এগুলো দেখতে দেখতে এমনিতেই দেখা যায় যে আপনার সময় চলে যাচ্ছে। তো আয়াজের আজকে টিউশন আছে, তো আয়াজকে টিউশনে দিয়ে তারপর আমরা চলে আসলাম। আমাদের গাড়ির টায়ারের পাম্প চলে গেছে, সেটা ঠিক করাতে ম্যানর পার্কে এসছি।
তারপর আমরা বাজার করব। আমরা দুজনে মিলে বাসায় যা যা দরকার সেগুলো কিনে নেব। মানে আয়াস 2 আওয়ার্স পরে সেই মানে আওয়ারের মধ্যে আমরা কি করি, সব কাজ সেরে ফেলি। আজকে একটু আপার সাথে দেখা করব, খুব বেশিক্ষণ থাকবো না, কারণ আপার জন্য আমি একটা সেট কিনেছি। যখন আপা আমার বাসায় বেড়াতে এসেছিলেন তখন তো ওনাকে নিয়ে আমি ঘুরতে গিয়েছিলাম, তো উনি সেটটায় হাত দিয়েছিল, তো তখন আর কেনা হয়নি, কিন্তু তারপরের উইকে গিয়ে আমি ঠিক ঠিক কিনে ফেলেছি। মানে আমার সাথে কেউ থাকলে একটা জিনিস হাত দিলাম আমরা, আহারে বেচারিকে কেন দিলাম না, বা ওই সময়টা কেন দাম করলাম না। তারপর আমি কিনে ফেলেছিলাম। তো মাঝে তো আমি 3 সপ্তাহ খুব অসুস্থ ছিলাম, আমাকে ভাইরাসে ধরেছিল, যার ফলে আমি তো বাসা থেকে বের হতে পারতাম না, শুধু কাজে যেতাম, আর আপার সাথেও দেখা হতো না। তো আজকে ভাবলাম না, আপার সেটটা একটু দিয়ে আসি। তো অনেক কিছু কেনাকাটা করলাম। কেনাকাটা করার পর তারপর আমার হাজব্যান্ডকে বললাম কি, আজকে আনার আগে আমি একটু আপার সাথে অল্প কিছুক্ষণ দেখা করব। আমার হাজব্যান্ড বলল যে কোনো সমস্যা নেই, আমি গাড়ি নিয়ে বাইরে বসবো, তুমি গিয়ে দেখা করে এসো, কারণ হাতে সময়ও কম, আর এখানে তো গাড়ি সবসময় রাখারও ব্যবস্থা থাকে না। তো আমার বাসার নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রগুলো নিয়ে নিলাম। আসলে আমরা কয়েক জায়গা থেকে কিনি, যেমন গ্রিন স্ট্রিট থেকে কিছু কিনি, মরিসন থেকে কিছু জিনিস কিনি, এরকম কয়েক শপ থেকে কিনে তারপর বাসার জন্য নিয়ে যাই। যেমন ওয়াশিং পাউডার বাসায় আছে, মানে অর্ধেকের মতো, তারপর মনে হলো যে না আরেকটা নতুন নিয়ে নিই, যদি ওয়াশিং পাউডার সেটা শেষ হয়ে যায় যেন মানে চিন্তা করতে না হয় যে ওয়াশিং পাউডার নেই, সেই জন্য নিয়ে নিলাম। আর আমি মরিসনের অনিয়নটাই এখন বেশি ইউজ করি। আগে তো ইন্ডিয়ান শপ থেকে নিতাম, দেখা যেত ব্যাগে অনেক নষ্ট থাকতো, এখন মরিসন থেকে নিই, যার ফলে হয় কি নষ্ট কম থাকে পেঁয়াজগুলো। মরিসনে এসে অনেক কিছুই দেখলাম। আর আমরা তো এমনিতেই আকাশ বাসমতি রাইসটা খাই। আকাশ বাসমতি দেখা গেল সেই লন্ডনে যখন আসছিলাম তখন 18 পাউন্ড 20 কিলো ছিল বা 22 পাউন্ড ছিল এরকম। এখন সেটা বাড়তে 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 39 40 পাউন্ডে চলে আসছে। তো মরিসনে এসে দেখলাম লায়লা বাসমতি একটা ভালোই সেল দিয়েছে, 10 কিলো 13 পাউন্ড করে। সেজন্য মনে হলো এটা কিনে নিই, কারণ আকাশ এত দাম দিয়ে কিনতে হয়। তো আমার হাজব্যান্ডও বললো যে তাহলে নিয়ে নিতে পারো। আর বাচ্চাদের তো বিভিন্ন রকম খাবার থাকে, সেগুলো নিয়ে নিলাম। তো অনেক কিছুই নেওয়া হয়ে গেল। আজকে একটা ভিডিও দেখছিলাম, দেখলাম যে তাহসান আর মিথিলা লাইভে এসে ভিডিওটা করেছে। মানে ও তাহসান বিয়ে করেছে এবং ওরা এখনও বন্ধুর মতো আছে। তারপরে দেখলাম যে না, মিথিলা একটু আপসেট, মিথিলার মনটা একটু খারাপ। আসলে মানুষের তো ভুল হয় জীবনে, বিভিন্ন রকম ভুল হতেই পারে। তাই তো সবসময় বলি প্রত্যেকটা মেয়ের একটু ধৈর্য ধরে থাকা দরকার। ধৈর্য ধরলে হয় কি, এই পরিস্থিতিটা মিথিলার দেখতে হতো না। কারণ কি, দেখা যায় প্রথম প্রথম হাজব্যান্ড একটু এমনই থাকে, সেগুলো একটু ধৈর্য সহকারে নিতে পারলেই পরের জীবনটা অনেক সুন্দর হয়। মানে মধ্য বয়সে অনেক রকম প্রবলেম হয়, শেষের দিকে দেখা যায়, যেমন মিথিলা আমার এজের, এখন মিথিলা কিন্তু অনেক সুখে থাকতো যদি এত রকম স্ক্যান্ডাল না বের হতো। তো খারাপ লাগে আসলে যে ছেলেটা যাকে বিয়ে করলো সে তো জিতে গেল, তাহসানের মতো একটা ভালো ছেলে পেল, আর মিথিলা মাঝখান দিয়ে একা হয়ে গেল। সৃজিতের সাথে ওর সম্পর্ক নষ্ট হয়ে গেছে, এখন ওর মেয়েকে নিয়ে ওর জীবন পার করতে হবে। যদি দেখেন যে মেয়ের মাগুলো ভালো হয় তাহলে সেই মেয়েদের সুখ ভালো হয়, আর মেয়ের মাগুলো যদি পাজি থাকে তাহলে সেই মেয়েদের সুখ বেশি ভালো হয় না। আমি যতটুকু শুনেছি মিথিলার মা একটু অন্যরকম, যার ফলে ওদের তিনটা বোনের জীবনে একটু অন্যরকম। মাদের একটু সফট হতে হয়, মেয়েদের সবসময় বোঝাতে হয় যে আমি কষ্ট করে এসেছি, তোমারও ধৈর্য ধরতে হবে, সংসার লাইফটাই এরকম। আমার মা যেমন আমাকে সবসময় বোঝাতেন যে সংসার জীবনটাই এরকম, তোমার চাইতে আমি বেশি কষ্ট করেছি, তোমার দাদি আমার সাথে এমন করেছে তেমন করেছে, তো সংসার লাইফটাই এরকম। তো যাক, সবাই সবার দিকে সুখে থাকুক, এই দোয়াই থাকবে। আপার বাসায় চলে আসছি, আপার একটা বিড়াল তো মারা গেছে, আরেকটা বিড়ালকে আদর করছি। তো খুব বেশিক্ষণ বসিনি, আপা শুধু বলছে এটা খাও সেটা খাও, মানে একদম পাগল করে ফেলে। আমি বললাম না আপা, আমি অনেক কিছু খেয়ে এসেছি। আপা সেটটা দিয়েছে, আপা অনেক খুশি হয়েছে। এখন আমরা আয়াসকে নিয়ে আমরা বাসায় চলে যাব। আয়াসকে নিয়ে বাসায় যেতে যেতে দেখা যায় আমাদের 4:45টার মতো হয়ে যায়, যার ফলে মানে ইভিনিংয়ে যদি কোনো দাওয়াত থাকে একদম তাড়াহুড়া করে বাসায় গিয়ে তারপর রেডি হতে হয়। তো আজকে যেখানে যাচ্ছি, যেহেতু একটা সেন্টারের মধ্যে অনুষ্ঠানটা হবে, সেজন্য আন্টির জন্য আমি ভাবলাম যে একটা খাদির থেকে থ্রি পিস নিয়ে যাই। তো আন্টির জন্য একটা খাদির ড্রেস নিলাম। আর আমার একটা কাজ করা ড্রেস ছিল, সামারে পরা হতো না, ভাবলাম যে না এখন যেহেতু উইন্টার এখন পরি, এখন পরলে ভালো লাগবে, একটু মোটা টাইপের আছে। তো আমরা বাসায় আসার পর তাড়াহুড়া করে রেডি হলাম সবাই, তারপর আমরা বের হয়ে গেলাম। সেখানটায় অনেক খাবারের আয়োজন হয়েছে, পিঠা টিঠা অনেক কিছুই শুনলাম অনেকে নিয়ে যাচ্ছে। তো আমাদের যেতে প্রায় 30 থেকে 35 মিনিট লাগবে, একটু দূরে তো অবশ্যই, কিন্তু ভালো লাগছিল যে অনেক দিন পর যাচ্ছি। আবার বাচ্চাদের হলিডেও কিন্তু শেষ, এতদিন আয়াসা দিনের আদ্রিতার 2 উইকস হলিডে ছিল, তো আয়াসা দিনের স্কুল কিন্তু খুলে যাচ্ছে, আর একদিন বাকি আছে। আর আদ্রিতার ইউনিভার্সিটি খুলবে 13 অফ জানুয়ারি এরকম। তো দিনগুলো ভালোই যায় যখন হলিডে থাকে, বাচ্চাদের নিয়ে খুব এনজয় করি। তারপর ওদের পড়াশোনার তো একটা মানে ব্যবস্থা রাখতেই হয়, স্কুলে না গেলে তো আর সেটা হয় না। তারপর দেখা যায় বাচ্চাদের বিভিন্ন রকম অসুস্থতা থাকে, যার ফলে স্কুল গ্যাপ দিতে, সব কিছু মিলে অনেক রকম প্রবলেম। আর এখন তো নতুন ভাইরাস এসছে, সবার ঘরে ঘরে এই ভাইরাসের সমস্যা, সবাই খুব মানে অসুস্থ হয়ে যাচ্ছে।
যার ফলে মানে আমাদের মানে এই প্রত্যেক দিনের জীবনযাত্রা থেকে দেখা যায় অনেক সময় নষ্ট হয়ে যায় অসুস্থ হওয়ার ফলে। কেউ জবে যেতে পারছি না, কেউ স্কুলে যেতে পারছি না, কলেজে যেতে পারছি না, ইউনিভার্সিটিতে যেতে পারছি না। তো সবাই একটু সাবধানে চলবেন। আমি একটা করোনা ভাইরাসের টাইমে মানে চায়ের রেসিপি দিয়েছিলাম আপনাদের। সেই চাটা যদি আপনারা এখন বানিয়ে খান, সেটা মুন্নি রান্না বান্না চ্যানেলে দেওয়া আছে, যে প্রত্যেক দিন সকালে এই চাটা যদি আপনারা বানান, এই চাটাই আবার গরম করে বিকেলে একটু খেলেন, এই চাটা খুব ভালো। এই চাটা খেলে ইমিউনিটি সিস্টেম খুব হাই হয়, যার ফলে আপনাকে ভাইরাসটা অত অ্যাটাক করতে পারবে না। আমার খাওয়া হতো না, তবে আমার রেসিপি দেখে যারা যারা খেয়েছে তারাই আমাকে বলেছে যে এই চাটা খাওয়ার পরে আমরা অনেক সুস্থ হয়েছি, বা মানে এত ভুগেছি, এই চাটা যখনই বানিয়ে খেয়েছি আল্লাহর রহমতে ঠিক হয়ে গেছে। তাই আমার হঠাৎ করে মনে হলো যে না, সবাইকে তো বলা দরকার এই চাটার কথা। আচ্ছা, অনেকের একটা প্রশ্ন ছিল অনেক আগে যে আপু আপনি তো বুটসে কাজ করেন, কোন শ্যাম্পুটা ভালো হয়? আসলে আমি বুটসে কাজ করি, বুটসে হচ্ছে খুব ভালো ভালো ব্র্যান্ডের জিনিস পাওয়া যায়। এত ভালো ভালো ব্র্যান্ডের জিনিস পাওয়া যায় আমি বলে শেষ করতে পারবো না, এত এক্সপেন্সিভ, এত গুড কোয়ালিটির। তবে আমি সবাইকে একটা সাজেশন দেবো, শ্যাম্পু আপনারা ইউজ করে কোনো উপকার পাবেন না, প্রত্যেকটা শ্যাম্পুতে চুল পড়ে। সবচেয়ে ভালো হয় আমি যেটা আবিষ্কার করেছি এখন, গোসলের আগে অবশ্যই তেল মাথায় দিবেন 1 ঘন্টা আগে। মানে এটা যারা মানতে পারবেন তারাই একমাত্র ফল পাবেন। যাদের মাথায় খুশকি মানে ড্যান্ড্রাফ আছে, তারা যদি এটা মানেন আপনার খুশকি চলে যাবে। কারণ আমার ফ্যামিলিতে আমি এটা মানে প্রয়োগ করেছি। আয়াস আদিয়ানের ক্ষেত্রে ওদের মাথায় অনেক খুশকি ছিল, ওর আব্বু জিপির থেকে শ্যাম্পিয়নও ইউজ করেছিল, কোনো কাজে হয়নি। আমি বসতে আছি, বুটসের অনেক দামি দামি শ্যাম্পু আমার ছেলেদের জন্য কোনো কাজে আসেনি। হঠাৎ করে একদিন আমার মনে হলো যে না, আমি তেল দিয়ে দিয়ে ওদের গোসল করাই তো, তারপর এটা ফল পেয়েছি, এখন ওদের খুশকি চলে গেছে। আর সব সময় চেষ্টা করবেন বেবি শ্যাম্পু ইউজ করতে। বেবি শ্যাম্পু যারা দেয় তাদের চুল একদম পড়ে না। এটা একটু ইউজ করে দেখেন, তারপর আমাকে বলবেন। জনসন বেবি শ্যাম্পু তো ক্ষার বেশি থাকে, তাহলে এবার চিন্তা করেন আমরা কত ব্র্যান্ডের শ্যাম্পু ইউজ করি। জনসন বেবি শ্যাম্পুতে যদি ক্ষার বেশি থাকে তাহলে আমরা কেন এই ভালো ভালো শ্যাম্পুর দিকে আগাই, চিন্তা করি এগুলো দিলে ভালো হবে। কিডস ফার্মিং একটা শ্যাম্পু আছে বুটসে, সুপার ড্রাগে সব জায়গায় পাওয়া যায়, 4 পাউন্ড সামথিং, এটা ইউজ করতে পারেন, এটা ক্ষার কম। আর জনসনটা ইউজ করতে পারেন, জনসনটা ক্ষার থাকলেও মানে একদম অন্যান্য শ্যাম্পুর চাইতে ভালো আছে। তো এই হচ্ছে শ্যাম্পুর সলিউশন। আর এই তো অনুষ্ঠান অনেকখানি উপভোগ করলাম, অনেক রকম পিঠা ছিল, তারপর আইস পড়ছিল, সবাই তো খুব এনজয় করছিল যে আইস পড়ছিল, আর সবাই তারাবাতি এনেছে বাচ্চাদের জন্য। মানে আইসে বেশিক্ষণ বাইরে দাঁড়ানো যাচ্ছিল না, এত ঠান্ডা, আসলে কেমন যেন ভিজে যাচ্ছিলাম। সেজন্য মনে হলো না আর ভিডিও করবো না, এখন ভিতরে চলে যাই। আয়েস, আদিয়ান, আদ্রিতা ওরা ওর আব্বুর সাথে এখানে অনেক এনজয় করলো। আজকে অনেক ভালো লেগেছে, সবার সাথে মন খুলে গল্প করেছি, সবাইকে অনেক ভালো লেগেছে। ওই আন্টিটার সাথেও দেখা করলাম, আমার মায়ের মতো উনি ব্রেন স্ট্রোক করা, মনে হচ্ছিল আমার মা বসে আছে এমন লাগছিল। তো সবার সাথে গল্প করে সত্যিই ভালো লেগেছে। অনেক অমায়িক ছিল সবাই। আর খাওয়া দাওয়া তো খুব ভালো ছিল। ঢাকা বিরিয়ানিটা ছিল, খুব সুস্বাদু ছিল আজকের বিরিয়ানিটা, সব দিক দিয়ে খুব পারফেক্ট হয়েছে। আসলে যে ভাইয়া খাইয়েছে, আনিস ভাই, ওনার কথা আমি বলে শেষ করতে পারবো না। উনি খুবই ভালো একজন মানুষ, খুব ইসলামী। সবচেয়ে বড় কথা, ভাইয়ার ওয়াইফ আজ থেকে অনেক বছর আগে থেকে অসুস্থ। অন্য কোনো লোক হলে আমি মনে করি যে সরে যেত ওয়াইফের কাছ থেকে, যে এত অসুস্থ। কিন্তু ভাইয়ার একটাই কথা যে আমি অসুস্থ হলে তো আমার ওয়াইফ আমাকে দেখতো। তো উনি এখনও ওই ভাবির সাথে আছে, ভাবিকে টেক কেয়ার করে, মানে অন্যরকম অসুস্থ আর কি। তো এই জিনিসটা আমার খুব ভালো লাগে। আমি আনিস ভাইয়ের সুনাম সব সময় করি যে উনি এত ভালো একজন মানুষ। ওনার মা ওনাকে বলেছিল যে বাবা তুই এই অসুস্থ বউ নিয়ে কতকাল থাকবি? এটা অনেক বছর আগের কথা বলছি। তখন ভাইয়ার নাকি একটাই উত্তর ছিল, আমি অসুস্থ হলে তো মা ও আমাকে দেখতো, আমি কেন ওকে কষ্ট দিব? তা ভাবিকে নিয়ে কিন্তু ভাইয়া দুই বাচ্চা নিয়ে এখনও স্ট্রাগল করে এই সংসারটা চালিয়ে যাচ্ছে। আল্লাহ অবশ্যই ওনার জন্য পুরস্কার রেখেছে, একালে না হোক পরকালে অবশ্যই পুরস্কার আছে। তো যাক, ভাইয়া যেই নিয়তে আমাদের সবাইকে দাওয়াত করে খাইয়েছে, আল্লাহ তার সেই নিয়ত পূরণ করুক, ভালো রাখুক সবাইকে, আন্টিকেও সুস্থ রাখুক। আর এই তো অনেক ফান করলাম স্কুল হলিডেতে। স্কুল হলিডের এই ঘোরাফেরা আজকে মনে হয় শেষ। আপাতত এই সপ্তাহে আর কোনো দাওয়াত নেই। নেক্সট উইকে আবার আমাদের আরেকটা দাওয়াত আছে, সেটায় যেতে হবে, সেটা একটা বাসাতে যেতে হবে। তো দেখা যাক, আল্লাহ ওই পর্যন্ত সবাইকে বাঁচিয়ে রাখুক, তারপরে ইনশাল্লাহ যাওয়া যাবে। আর গাড়ি খুব মানে ধীরে আমার হাজব্যান্ড চালাচ্ছে, কারণ চারিপাশে এমন হারে আইস পড়ছে, আইসের মধ্যে গাড়ি চালানোটা কিন্তু খুবই বিপজ্জনক। তো আমি শুধু বলছিলাম আস্তে ধীরে চালাও। এখন আমরা সিগনালে আছি, আমাদের বাসায় যেতে যেতে আরও 20-25 মিনিট লাগবে। তো আল্লাহ ভরসা, ভয় তো একটু করেই, ফ্যামিলির সবাই এক গাড়িতে আছি। এখানে আইসের মধ্যে হয় কি, গাড়ি স্লিপ খেয়ে যায়, এ হচ্ছে একটা ভয়। তো আজকে এ পর্যন্তই, সবাই খুব ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।